এই রাজ্যের সবথেকে দুর্নীতিগ্রস্ত পরিবার। আপনার পরিবারের প্রতিটি সদস্যের সম্পর্কে কোনো না কোনো দুর্নীতির অভিযোগ রয়েছেন। লজ্জা করে না আপনি অন্যদের সম্পর্কে, অন্য তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে ছোট করার আগে আপনি তো নিজের পরিবারকে ছোট করছেন। এই রাজ্যের সবথেকে দুর্নীতিগ্রস্ত পরিবারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি এবং তার পরিবার। আর বিবেকবান, কাঁঠালের আমসত্ত্ব শুনেছেন? তৃণমূলের আবার বিবেক। আমরা তো তৃণমূলের বিবেক দেখলাম, আড়িয়াদহে দেখলাম, আমরা চোপড়ায় দেখলাম, আমরা সন্দেশখালিতে দেখলাম, আমরা কুচবিহারে দেখলাম, আমরা জসমিউদ্দিনকে দেখলাম, আমরা এরকম হাজারো হাজারো বিবেক তৃণমূলের দেখছি। আমি শুধু এইটুকু ভাবি যে একই মুখে এত কথা আটে। কংগ্রেসের একজন বড় নেতা বলেছিলেন উনি দু কারণে মুখ খোলেন, একটা হচ্ছে খেতে আর একটা হচ্ছে মিথ্যে কথা বলতে। আমি মনে করি ওনার সম্পর্কে এর থেকে ভালো পর্যালোচনা মনে হয় আর কেউ করেননি।
কালকে শপথ গ্রহণে আপনারা থাকবেন, পরিষদীয় দল থাকবে?
আমি তো বলে দিয়েছি আগামীকাল এই বিষয় নিয়ে আমাদের মাননীয় বিরোধী দলনেতা তার নির্দেশিকা দেবেন এবং সেই মতন আমরা জানিয়ে দেবো।
কিন্তু রাজ্যপাল যে চিঠি পাঠালেন সায়ন্তিকা এবং রেয়াত হোসেনদের, সেক্ষেত্রে আবারও তো সেই একই রিপিটেশন হতে পারে।
দেখুন, সংবিধানের তিনি কাস্টোডিয়ান আমাদের রাজ্যে, তিনি একটি নির্দেশিকা জারি করেছেন। সংবিধানে যেটা রয়েছে বা যেটা বিজনেস রুলস রয়েছে, যে রাজ্যপাল যখন কাউকে তার রিপ্রেজেন্টেটিভ, তিনি বা তার কেউ রিপ্রেজেন্টেটিভ হয়ে শপথ করাবেন, এই নির্দেশিকা তিনি যখন দেন সেটাকে অমান্য করা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যপালের নির্দেশিকা অমান্য করে যে শপথ গ্রহণ হয়েছে সেটা বৈধ না অবৈধ সেটা নিশ্চিতভাবে রাজভবন তা তারা স্থির করবে, তারা এই বিষয়ে বলবে। কিন্তু পুরো ঘটনা সম্পর্কে বিরোধী দল হিসেবে আমরা প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখছি।
আপনারা কি বলবেন, বিরোধী দল হিসেবে আপনাদেরও তো একটা বক্তব্য থাকে, আপনারা কি বলবেন?
আমি তো আমরা আমরা এই মুহূর্তে তো আমি বলেছি যে রাজ্য রাজভবন, বিধানসভার নবনির্বাচিত সদস্য এবং তার শপথ, এটা এদের মধ্যেকার বিষয়। আমরা প্রতিটি বিষয় নজর রাখছি। প্রয়োজনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই বিষয়ে আমাদের বক্তব্য তুলে ধরব। এবং এর পাশাপাশি যেটা আমরা বলছি যে রাজ্যের যে চারটি উপনির্বাচন হয়েছে, আমাদের বিরোধী দলনেতা নির্দিষ্ট তথ্য দিয়ে দেখিয়েছেন যে বুথে ভূতের আগমনে এই ভোট হয়েছে, বুথে ভূতেদের তাণ্ডব হয়েছে। ফলে এই নির্বাচনে যারা জয়ী হয়ে এসছেন তারা, আমি জানি না গণতন্ত্রের প্রহসন বা তার প্রতীক হিসাবে এই বিধানসভায় প্রবেশ করবেন কিনা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন যে আসুন দলের ঊর্ধ্বে গিয়ে দেশের জন্য কাজ করি। বিরোধীরা বলছেন এতদিন তো এই কথাটা প্রধানমন্ত্রীর মনে পড়েনি, এবার সংখ্যা কমেছে তাই।
দেখুন, ভারতীয় জনতা পার্টি তার প্রতিটি কার্যকর্তা এটাই বিশ্বাস করেন যে দেশ, দল এবং ব্যক্তির থেকে বড়, আমরা সেই রাজনীতি করেই বড় হয়েছি। নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রীর সমালোচনা যারা করছেন তাদের হাতের ভারতবর্ষ আর আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে যে ভারতবর্ষ বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, কয়েকটি আসন সংখ্যা নিয়ে তাদের এই এই ধরনের কটূক্তি আসলে তাদের ব্যর্থতার পরিসংখ্যান মানুষের কাছে নিয়ে আসবার ক্ষেত্রে আমাদের পক্ষে অন্তত অনেক বেশি সুবিধে তৈরি করবে।
রাহুল গান্ধী তিনি বলছেন যে দেশের ধনীরা গোটা শিক্ষা ব্যবস্থাটা কিনে নিতে পারেন।
দেখুন, শিক্ষার বেসরকারীকরণ তার সূত্রপাত কিন্তু এই কংগ্রেসের আমলেই হয়েছে। ফলে রাহুল গান্ধীকে উচিত তার আগে নিজে তাদের পুরনো ইতিহাসটাকে একটু ঘেঁটে দেখা এবং তার পাশাপাশি রাহুল গান্ধীরও আরেকবার উচিত যে তার নিজের পড়াশুনো নিয়েও একটু ওই দিকে আলো ফেলা, তাহলে মানুষ অন্তত জানতে পারবেন যে আমাদের রাহুল গান্ধী তার শিক্ষা কোথা থেকে হয়েছিল, কি হয়েছিল এবং কিভাবে হয়েছিল।
সরকারি চাকরিরত অবস্থাতে দেখা যাচ্ছে আটান্ন বছর বয়স পর্যন্ত আরএসএস এর কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। যে সমস্ত ব্যক্তিরা সরকারি চাকরি করে আটান্ন বছর পর্যন্ত আরএসএস এর কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না, কেন্দ্রীয় সরকারের তরফে জানিয়ে দেওয়া হলো।
আটান্ন বছর আগে হওয়া একটা কার্যকর করা একটা নির্দেশিকা ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের, সেটা
সেটাকে বাতিল করা
সেটা বাতিল করে দেওয়া
বাতিল
হলো, সেটাকে
হলো।
করে দেওয়া হলো যে আরএসএস করতে পারবেন সরকারি কর্মচারীরা।
বাতিল করে দেওয়া হলো।
স্বাগত জানাই, তার কারণ এটা তো হচ্ছে, এটা আমরা পরিষ্কারভাবে বলি যে এই সিদ্ধান্ত এতদিন আটকে থাকাটাই খুব দুঃখের বা লজ্জার ছিল। আরএসএস এমন একটি সংস্থা যারা ভারতবর্ষের সমাজকে নিয়ে তারা কাজ করেন, এই দেশকে শক্তিশালী করবার প্রশ্নে আরএসএস এর ভূমিকা অনস্বীকার্য।
শঙ্করদা, কেরলে একটা ঘটনা দেখা যাচ্ছে, নতুন মন্ত্রিসভার নতুন নতুন মন্ত্রক ঘোষণা হলো, এক্সটার্নাল মিনিস্টার অফ অ্যাফেয়ার্স, অর্থাৎ বিদেশ মন্ত্রকের যে ঘটনা, তাহলে নতুন করে কি বাংলার মতো কেরলও জম্মু কাশ্মীরের মতো চাইছে?
দেখুন, কেরল হোক পশ্চিমবঙ্গ হোক, সেখানকার জনবিন্যাসগত চরিত্র যদি বিচার করেন তাহলে দেখবেন যে আমি এর আগে বলেছি যে বাংলার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস হচ্ছে ভারতবর্ষের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপদ। কেরলের ক্ষেত্রে কি ঘটনা ঘটেছে নিশ্চিতভাবে সেটা পরিষ্কারভাবে জেনে এই ব্যাপারে মন্তব্য করব। তবে এটুকু ঠিক যে এই ধরনের দপ্তর খোলা সংবিধান কতখানি অনুমতি দেয় সেটা দেখেই এই নিয়ে বক্তব্য রাখা উচিত। তবে ভারতবর্ষের কোনো রাজ্যে যেহেতু এই ধরনের কোনো দপ্তর বা মন্ত্রক আমি কোনোদিন শুনিনি। নিশ্চিতভাবে আমাদের যারা সর্বভারতীয় মুখপাত্র তারা এই ব্যাপারে আরও বলিষ্ঠভাবে তাদের বক্তব্য জানাবে।
যদি বাংলাদেশ নিয়ে একটা, সেটা হলো যে বিএনপি প্রেস বিজ্ঞপ্তিতে জানাচ্ছে শুধু কোটা সংস্কারই নয়, এর পাশাপাশি আরো যে সমস্ত পুরো দেশের সংস্কার চাই। বিএনপির এই যে ভূমিকা, ছাত্র আন্দোলন তার নেপথ্যে বলা হচ্ছে বিএনপির ভূমিকা আছে, পাকিস্তানি আইএসআই এর ভূমিকা আছে, আবার সিআই এরও ভূমিকা আছে, এমনও অনেক বিষয় উঠে আসছে। আপনি কিভাবে দেখছেন গোটা আন্দোলনটা?
দেখুন, এটা পররাষ্ট্রের বিষয়, বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই। ফলে বিদেশি রাষ্ট্রে বা বাংলাদেশ সম্পর্ক, সেখানে তার আভ্যন্তরীণ যে বিষয়, সেই বিষয় নিয়ে একজন জনপ্রতিনিধি হিসাবে আমার মন্তব্য করাটা বাঞ্ছনীয় নয়।